আজকে দেখাবো আপনাদেরকে একটি আলাদা ধরনের কম্পিটিশন ভিডিও, সেটি হবে power music vs power মিউজিকের video.
YouTube by ANIMESH BHAI VLOGS present.
ये क्या? इसने तो अपन की धड़कन तेज कर दी वीडू।
फाड़ के रख देंगे।
चलिए शुरू करते हैं।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel ANIMESH BHAI VLOGS. তো আজকে আর একটা ধামাকাদার এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা একটু প্রচুর আলাদা ধরনের হতে চলেছে। তো কারণ হচ্ছে আজকে কম্পিটিশন এই ভিডিওটা হতে চলেছে power music vs power মিউজিকের ভিডিও হতে চলেছে। তো ভিডিওটি পুরো ফুল কন্টিনিউ ওয়াচ করতে থাকো। power music vs power মিউজিকের ভিডিও পুরো কম্পিটিশন, পুরো ফুল কম্পিটিশন ভিডিও হতে চলেছে এইটা। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক, বেশি না বকে। তো এই ভিডিওটি হতে চলেছে এস পাওয়ার মিউজিককে নিয়ে এবং ওয়েস্ট বেঙ্গল কিং পাওয়ার মিউজিককে নিয়ে। তো দুটি নামে পাওয়ার power music, ঠিক আছে। তো তো প্রথমে এস পাওয়ার মিউজিককে স্পিকার চেক এবং ভাইব্রেশন দেখে নাও এস পাওয়ার মিউজিক কী তাণ্ডব চালাচ্ছে বা কী হারে স্পিকার চেক করছে, কী হারে তাণ্ডব চালায়। চলুন তাহলে এস পাওয়ার মিউজিকের ভিডিওটা দেখো, তারপর পাওয়ার মিউজিকের ভিডিও নিয়ে আসছি।
हार्ट बीट स्पीकर चेक करने वाले हैं, तो कृपया आप लोग ध्यान से स्पीकर चेक एंजॉय कीजिए। तो दोस्तों चलिए शुरू करते हैं heart beat speaker check.
बड़ी दूर से आई सुन, बड़े दूर से आए हो, बड़ा घटिया बजाए हो, इसीलिए छोटा लात खाए हो।
M B remix Deola से।
তো বন্ধুরা, তো আপনারা দেখলেন যে এস power music কীভাবে তাণ্ডব চালাচ্ছে। তো প্রায় পাওয়ার মিউজিককে টক্কর দেওয়ার মতন এস power music বাজছে। তো এস power music শুধু নামে এস power music নয়, তার কাজও দেখিয়ে দেখাচ্ছে যে দেখ আমারও এস power music নামটা কম নয়। তো ও চিরে দিচ্ছে, এত প্রেসারে বাজাচ্ছে। তো চলুন তাহলে এখন ওয়েস্ট বেঙ্গল কিংয়ের পাওয়ার মিউজিকের সেট আপটি দেখা যাক যে কী তাণ্ডব চালায় বা কী হারে প্রেসার করে। তো এই দুটি সেট আপের মধ্যে কোন সেট আপটি ভালো রেজাল্ট করলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে power music.
তো বন্ধুরা, তো আপনারা দেখলেন যে পাওয়ার মিউজিকের ভিডিও ক্লিপটা, যে power music কী হারে বাজাচ্ছে, আর এস পাওয়ার মিউজিকের তো দেখলেন যে ভিডিও ক্লিপটা যে কী হারে বাজাচ্ছে। তো এই দুটি নামেরই মানে দুটি সেট আপের নামেরই পাওয়ার পাওয়ার আছে। তো শুধু এস পাওয়ার আছে, একটি হচ্ছে এস পাওয়ার আর একটা হচ্ছে West Bengal king power music. তো এই দুটি সেট আপের মধ্যে তো কোন সেট আপটি ভালো রেজাল্ট করছে, সব থেকে ভালো রেজাল্ট করছে, তো ওইটা power music West Bengal king ওইটা বাদ দিয়ে তো দুটি নাম দুটি সেট আপের নামেতে পাওয়ার, তো পাওয়ারের নামে কোন সেট আপটি মানিয়েছে, মানে বলতে পারো যে পাওয়ার নাম পাওয়ার নাম মানে একটা আলাদা ধরনের নাম আছে। তো ও সেট আপ কোন সেট আপটির মধ্যে নামটা মানিয়েছে power music, তো ওইটা আপনারা কমেন্ট করে জানান। তো আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন যে কোন সেট আপটি ভালো বা কোন সেট আপটি খারাপ। তো আপনাদের মতামত জানান কমেন্টে, এস পাওয়ার ভালো না power music West Bengal king ভালো। তো চলুন তাহলে টাটা, ভিডিওটি এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে টাটা।